মাননীয় স্পিকার, এর মধ্যে আমি বলতে চাই যে বিদ্যুৎ, বিদ্যুতের কি অবস্থা মাননীয় স্পিকার? এই আমার এলাকায় কয়েকদিন থেকে ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ নাই। কারণ কি? এগারো হাজার লাইনের লাইন তার ছিঁড়ে গেছে। কি কারণ? আরইবি, রুরাল আরইবি আপনার যে তাদের আন্ডারে পল্লী বিদ্যুৎ সমিতি, প্রত্যেকটি জেলায় পল্লী বিদ্যুৎ সমিতি আছে। এই সমিতিগুলা লক্ষ লক্ষ টাকা লোকসান দেয়, কোনো তারা লাভ করতে পারে না। কারণটা কি? কারণটা ওদেরকে যে মাল মালপত্রগুলো, জিনিসপত্রগুলো দেওয়া হয়, যেমন ট্রান্সফরমার, ইনসুলেটার, তার, আপনার যে সব জিনিস তাদেরকে সমিতিগুলো দেওয়া হয়, সেগুলো সেন্ট্রালি এখানে খরিদ করা হয় মাননীয় স্পিকার, এই আপনার আরইবির হেড অফিসে। এবং এইখানে যখন এই মালগুলো কিনে তারা সিন্ডিকেট করে কিনে, এবং এই ট্রান্সফরমারগুলো এত নিম্নমানের যে দুই বছর, এক বছর, ছয় মাস গেলে ট্রান্সফরমার নষ্ট হয়ে যায়। এবং এই ট্রান্সফরমার কোম্পানিকে এনার্জি প্যাক অথবা এই যারা এই পারচেজ করে তাদের এই সিন্ডিকেট, তাদের মামা ভাগিনা বা তাদের চাচা নানা কেউ না কেউ একটা কোম্পানি খুলে এই জিনিসগুলো সাপ্লাই দেন। এবং যে মিটারগুলো চায়না থেকে নিয়ে আসা হয়, এই আরইবি ইম্পোর্ট করে, সেগুলো বাজারে পাঁচশো টাকা, ছয়শো টাকা, অথচ এই মিটারগুলো তারা বারোশো টাকা আরইবিকে চাপিয়ে দেন। তেমনি ইনসুলেটর যেগুলো আসে সেগুলো এত নিম্নমানের, একটু ঝড় বৃষ্টি হলে এগুলো বাস বাস হয়ে যায়, ছিঁড়ে যায়, ভেঙে যায়, যার জন্য লাইনটা বন্ধ হয়ে যায়। আমার এখানে কয়েকদিন ঝড়ে এখন ঘন্টার পর ঘন্টা লোডশেডিং মাননীয় স্পিকার। সেই জন্য আমি বলতে চাই, দুর্নীতির যে আখড়া, সেই আখড়াটাকে ভাঙতে হলে এইসব সিন্ডিকেটে ভাঙতে হবে। আজকে আরইবির হেড অফিসে যে মালগুলো খরিদ করা হয় অত্যন্ত নিম্নমানের, এবং এই নিম্নমানের মালগুলো প্রত্যেকটা সমিতিকে, পল্লী বিদ্যুৎ সমিতিকে চাপিয়ে দেওয়া হয় এবং তারা সেইগুলো নিয়ে কাজ করে এবং সেইগুলো ঠিকভাবে কাজ করে না, মান এত নিম্নে, যার জন্যই সেখানে আমাদের গ্রাহকের ভোগান্তি শুরু হয়ে যায় মাননীয় স্পিকার। সেই জন্য আমি বলতে চাই, এগুলো তদন্ত করে দেখা দরকার এবং পল্লী বিদ্যুতের যে সমিতিগুলো আছে তাদেরকেই তাদের মাল কিনতে দিলে তারা লোকসানের ভারও কমবে, জিনিসও ভালো পাবে এবং সেটা টেকসই হবে। আমি এই বিষয়টি দেখবার জন্য আপনার মাধ্যমে মাননীয় বিদ্যুৎ মন্ত্রী আমার দৃষ্টি আকর্ষণ করি মাননীয় স্পিকার। আমি আজকে বলতে চাই স্বাস্থ্যের অবস্থা।
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.